আজ বানাচ্ছি শাশুড়ি মাতার ফরমাইশে ফুলকপির রোস্ট। তো এখানে দুটো ফুলকপি মিডিয়াম সাইজে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে একটু বড় সাইজ করে কেটে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটা একটু বেশি লাগে রোস্টে। তেলটা একটু গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেব। যতক্ষণ ফুলকপিগুলো ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে মশলাটা তৈরি করে নিই। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিলাম। কিছুটা পরিমাণ রসুন নিয়ে নেব। রসুনের খোসাগুলোকে আলাদা করে বের করে দেব। কিছুটা পরিমাণ আদাও এখানে নিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের টমেটোও এখানে কেটে নিচ্ছি। সব মশলাগুলো রেডি হয়ে গেলে এবার পেঁয়াজটাকে ছোট মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজের পেস্টটা হয়ে গেছে। এবার এখানে বাকি যে জিনিসগুলো আছে সবগুলোরই পেস্ট বানাবো। তো এখানে ছোট সাইজের সরি মিডিয়াম সাইজের দুটো টমেটো, আদা, রসুন আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটু চালমগজ। চালমগজ দিলে রোস্টটা ভালো হয়। তোমরা এখানে কাজুও দিতে পারো। আপাতত আমার কাছে কাজু ছিল না, তাই চালমগজ দিয়েই বানিয়ে দিচ্ছি। পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে ফুলকপিগুলো মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম। ফুলকপিগুলো এখন হালকা ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলোকে তেল থেকে ছেঁকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব।
এবার এই তেলের মধ্যে সামান্য একটু জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছোটো সাইজে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে যে পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজের পেস্টটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, যে পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার যে মশলার পেস্টটা বানিয়েছি, আদা, রসুন, টমেটো, চালমগজ, কাঁচা লঙ্কা সব একসাথেই দিয়ে দিচ্ছি। মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব জিনিসগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষাবার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, মোটামুটি 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে ছিল। মশলাটাকে আর কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলার একটা সুন্দর কালার এসছে। এবার এখানে ফুলকপিগুলো দিয়ে দেব। এইভাবে রোস্ট বানালে আমার শাশুড়ি মা খেতে খুবই ভালোবাসেন, সেজন্য রোস্টটা আমি এইভাবেই বানাই। এর মধ্যে তোমরা চাইলে দই দিতে পারো, তো আমি এখানে দই আর ইউজ করিনি, দই দিলে উনি খেতেন না। এবার এখানে জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দেব না, গ্রেভিটা একদম মাখা মাখা হবে। আর একটু এখানে জল দিয়ে দিলাম যাতে ফুলকপিগুলো আর একটু নরম হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব মোটামুটি 5 থেকে 6 মিনিট। ফুলকপিগুলো আগে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছিলো, খুব বেশি আর সেদ্ধ হবে না। দেখো ফুলকপি গ্রেভিটা হয়ে এসেছে, ফুলকপিগুলো দেখো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা এরকমই থাকবে, এর থেকে বেশি আর শোকাবো না। এবার এখানে সামান্য ওপর থেকে একটু গরম মশলা, সামান্য একটু চিনি আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই ফুলকপির রোস্ট আমাদের একদম রেডি। খুবই সহজ পদ্ধতিতে আর খুবই কম সময়ের মধ্যে এরকম ফুলকপি রোস্ট তৈরি হয়ে যায়, যেটা খেতে অপূর্ব লাগে। একবার হলেও বানিয়ে দেখবে, আশা করি সকলেই পছন্দ করবে। তাহলে চলো আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।